সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিওগুলো দেখেন সবাইকে অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। তো আজকে আসছি আমি নীলফামারী জেলার ডিমলা থানার গয়াবাড়ি ইউনিয়নে আমাদের এক ভাইয়ের মুরগির খামারে। তো সেই ভাইয়ের মুরগির খামারে যে থাকে, মূলত ভাই সবসময় আপনার দেখাশোনা করে না, যে দাদাটা দেখাশোনা করে তার সাথে কথা বলবো, কারণ ভাইয়ের চেয়ে দাদার অভিজ্ঞতা বেশি। তো দাদার সাথে যে কথাগুলো বলতেছি অবশ্যই এগুলা আপনারা যারা মুরগি পুষতে চান কিংবা খামার করতে চান তাদের অবশ্যই কাজে লাগবে। তো সেই দাদার সাথে কি কি কথা বলি এবং আপনারা যদি সেখান থেকে কিছু অর্জন করতে চান অবশ্যই সেই ভিডিওটা দেখবেন, পুরো ভিডিওটা। তো চলুন ভিডিওটা শুরু করি।
হয়তো ওগুলো আমার দরকার। এমবিএ দোকান গেছে তো অবকাশ তো নাই। তো আমার আজকে ওই এখন থেকে যে মুরগির জন্য।
যে দাদাটা এখানে মুরগি মানে পালন করতেছে, আমরা তার সাথে একটু গল্প করি আর কি। এটা মনে করেন সেই রকম কোনো ভিডিও মনে করেন না, এটা যার সাথে একটু গল্প করি, এইখান থেকে যদি আপনারা কোনো নলেজ নিতে পারেন তাহলে আপনাদের উপকারে আসবে। তো অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। তো দাদা ভালো আছেন?
হুম।
এই যে মুরগি পুষতেছেন কতদিন থেকে?
আজকে 2-2.5 বছর থেকে।
2-2.5 বছর থেকে এইখানেই।
হুম।
এর আগে কি কোথাও মানে ওইরকম ট্রেনিং টোনিং করছেন?
ট্রেনিং করে এক ফার্মে ছিলাম।
ওই ফার্ম থেকে যে অভিজ্ঞতা আসছে ওইটা থেকে।
এটাই।
আর এই যে এখন ধরেন আজকে আমি মুরগির বাচ্চা আনছি, মুরগির বাচ্চা নিয়ে আমি কি করব আগে?
মুরগির বাচ্চা এনে আগে একটু তাপ দেওয়ার লাগবে, আগে পানি দেওয়ার লাগবে ওষুধ দিয়ে।
না আগে বলতে কি, ধরেন এই সন্ধ্যার সময় আমার মুরগির বাচ্চা নামলো, সেই বাচ্চাগুলো প্রথমে আমি কি করব?
প্রথমে ওগুলা মানে বোর্ডিং সাদা থাকে, ওখানে নিয়ে ছাড়ি দেওয়ার পরে প্রথমে পানি দেওয়ার লাগে।
হ্যাঁ, প্রথমেই পানি দেওয়া লাগে। এর মধ্যে আর কোনো খাবার টাবার কিংবা
পানি দেওয়ার পরে 15-20 মিনিট পরে খাদ্য দেওয়ার লাগে।
মানে মুরগির বাচ্চা ছেড়েই প্রথমে পানি দেওয়া লাগে, তারপরে কতক্ষণ পর খাবার দিব আবার?
কোনো পানি 10-15 মিনিট পরে খাদ্য দেওয়ার লাগে।
এই মুরগির বাচ্চাগুলো যখন নিয়ে আসে তখন কি খাদ্যটা তো খাওয়ায় না, ডাইরেক্ট খালি ডিম থেকে নিয়ে আসে,
না, ওগুলা কাটুমে কাটুমে কিছু খাদ্য দেওয়া থাকে।
ওইটুক যেটুক খায় ওইটুকুই। তারপরে মনে করেন পানি দিলাম। আর আপনার ওষুধপাতি কখন থেকে দেওয়া শুরু করা লাগে?
ওই প্রথম থেকেই ওষুধ শুরু করার লাগে।
ধরেন ওই পানির সাথেই ওষুধ দিয়ে দিলেন, তখন কি ওষুধ দেন মনে আছে?
ওষুধ শুরু করে তখন দিই আমরা লাইসোভিট চালাই, লাইসোভিট দিই।
ওই মানে ওই প্রথম দিন লাইসোভিট দেন, তারপরে ওই অবস্থায় কয়দিন ইয়া হয়?
ওই অবস্থা প্রথমে লাইসোভিট দিই, তারপরে আবার ইয়া দেই, আমরা যেমন মুক্সিলিন চালাই, থাইমিন চালাই,
ওগুলোকে একটার পর একটা চলতে থাকে।
একটার পর একটা, মানে থাইমিন মুক্সিলিন একসাথে চালাই এরকম।
ওই ওষুধটা কতদিন খাওয়ান? মানে
ওগুলা 5 দিয়ে 4 দিন খাওয়াই।
মানে শুধু যেদিন বাচ্চা আনছেন ওই দিন খাবারের সাথে এই ওষুধগুলো যায়। তা 5 দিন এর মধ্যে হিট দেন কয়দিন?
হিট যেমন যেদিন যেমন তাপমাত্রা লাগে এরকম দেই।
মানে শীতের সময় বেশি, গরমের সময় কম লাগে।
হুম হুম।
এটা কি হিটটা মাপার মতো কোনো ইয়ে আছে বলে এত তাপমাত্রা দেওয়া লাগে?
ওটা যখন বোর্ডিং আমাদের ভাষা থাকে এক এক হাঁটু উপরে, তখন যদি তাপ বেশি লাগে মুরগি ওখান থেকে সরে যায়, আবার বুড়ার ভাসে দেই।
হ্যাঁ, আবার
আবার যখন ওদের ঠান্ডা লাগে আবার বুড়ারের কাছে আসে।
মানে ওইটা দেখি আর কি, কোনো মাপার কোনো সিস্টেম নাই, ওইটা দেখি আর ইয়া করেন।
না। হুম।
ধরেন ওই অবস্থায় ব্রুডিং করা শেষ হইলো, তারপরে আপনার তারপরে কি কাজগুলো করেন?
তারপরে আস্তে আস্তে যখন যা বড় হয় আস্তে আস্তে ভ্যাকসিন দিই, 5 দিনে ভ্যাকসিন দেই,
মানে বাচ্চাগুলোর বয়স যখন 5 দিন হয় তখন ভ্যাকসিন দেন, গাম্বরো ভ্যাকসিন দেন
5 দিন হয় গামবোরো ভ্যাকসিন দেই, তারপর 10 দিনে একটা রানীক্ষেতের ভ্যাকসিন দেই।
5 দিন 10 দিন। আর তারপরে
তারপরে 15-16 দিনে কেউ ভ্যাকসিন করে, কেউ করি না, আমরা মাঝে সাঝে করি।
মানে তখন এটা বুস্টার হিসাবে ইউজ হয়।
হুম হুম
শুধু মূলত এই দুইটাই আপনার ভ্যাকসিন, ওই গাম্বুরো আর রানীক্ষেত।
হুম। আবার 30 দিনে 31 দিনে একটা দেই।
30 দিনেও দেন।
হুম।
এই মুরগিগুলো টোটাল পোষেন কয়দিন?
টোটাল আমাদের এখানে 42-43 দিন থাকে।
42-43 দিন থাকলেও আপনার 30 দিনেও ভ্যাকসিন করা লাগে।
হুম।
এটা কি জরুরি না?
আর জরুরি বলতে ওটা আমাদের মানে একটা ভয় থাকে, ভয়টা আমাদের ওই ভ্যাকসিনটা দিলে ভয়টা আমাদের থাকে না, এই জন্য আমরা।
এই পর্যন্ত আপনি যে কটা সেট উঠাইছেন তার মধ্যে কোনোটা কি লস খাইছেন, এরকম কোনো ইয়ে আছে?
হ্যাঁ, হয়েছে, মাঝখানে লস হয়েছে এবং রোগ আসছিল।
মানে এইটা কি আপনার মানে যে রোগটা গেছে কিংবা যে লসটা খাইলেন এটা কিসের জন্য মনে হয়েছিল বলে এই জন্য লসটা খাইলাম?
ওটা একটা রানীক্ষেতের এক রোগ ধরছিল, তো এই জন্যে।
মানে বাচ্চার কোনো ডিফেক্ট ছিল না, ওইটা রোগ ঢুকছিল আপনি এরা জানেন না, এইটাই আর কি।
না। হুম।
তারপরে 30 দিন পার হয়ে গেল, তারপর থেকে তো জাস্ট খালি খাবার আর পানি, আর কিছু না।
তখন খাওয়ার ওষুধ দেই, ভিটামিন দেই, ওয়েটের
মানে এগুলা কয়দিন, ভিটামিনগুলা কয়দিন পর থেকে শুরু করেন?
গ্রোথের ওষুধ 7 থেকে 10 দিন দেই।
না মানে বয়স কতদিন বয়স হলে তখন দেন?
মানে 30 দিন পার হয়ে এলে 31 দিন থেকে আমরা 7 থেকে 10 দিন গ্রোথের ওষুধ দিই, ওজনের ওষুধ।
মানে তখন ওজন বাড়ার জন্য ওষুধ দেন।
হুম।
তখন কি খাবার পাল্টান না ওই খাবারগুলো চলে?
না, ওই খাবারই চলে।
ওই খাবারই চলে, জাস্ট খালি ওজনের জন্য ওষুধ দেন।
ও হুম।
তাতে একটা মুরগি 45 দিনে হাইস্ট কতটুকু ওজন হয়?
এক একটা 1 কেজি 200 গ্রাম।
মানে 1 কেজি পার করে আর কি ইয়া করেন, এভারেজ পার করে তারপরে ইয়া করেন।
এভারেজ পার হয়, 1 কেজি পার হয়। হুম
তাতে আপনাদের কেমন আসে? ধরেন 5000, এখন 5000 মুরগি আছে, 5000 মুরগিতে আপনার এটাই কোনো সময় হিসাব করছেন বলে এত টাকা খরচ হইলো, এত টাকা সেল করলাম?
হুম। 5,000-এ এটা বাজার রেটে মনে করেন কোনো সময় দাম বেশি আছে, কোনো সময় কম আসে।
মানে যখন বেশি বাজার থাকে তখন লাভ বেশি হয়, যখন ইয়া, কিন্তু লস তো হয় না।
হুম হুম। হয় না,
যদি মনে করেন কোনো বড় ধরনের রোগ না ধরে লস হয় না।
লস হয় না।
আচ্ছা, অনেক দিন থেকে আছেন, আর আপনার এই অভিজ্ঞতাগুলো যদি কারো মনে করেন যে দাদা যেই ওষুধগুলোর নাম কিংবা কখন কখন ভ্যাকসিন করা লাগে, তো এই জিনিসগুলা যদি কারো মনে করেন এখান থেকে যদি কেউ কিছু অর্জন করে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পেজটা ফলো করবেন। আর কিছু জানার থাকলে না দাদার নাম্বার দেওয়া যাবে না, কারণ বর্তমান ইউটিউবের যুগে সবাই খালি ঘুতানোর তালে থাকেন। আজাইরা কামে দাদা ফোন দিবেন, সময় নষ্ট হবে। তো এই ভিডিও থেকে যে ইনফরমেশনটুকু পাইলেন এইটুকুই যথেষ্ট। মানে ওষুধপাতির নামগুলো আরও আরেকটা কথা, যারা এরকম মুরগির খামার করতে চান তারা এই ভিডিওগুলো না, সরাসরি আপনি কোনো কোনো খামারে যা ভিজিট করবেন, একটা না কয়েকটা খামারে যা ভিজিট করবেন, তাদের সাথে কথা বলবেন, তারপরে শুরু করবেন। মানে আপনি ভিডিওতে দেখছেন বলে ভালো এত টাকা ইনকাম হচ্ছে অত টাকা হচ্ছে, এইটা না। আপনারা যে কোনো খামারে গিয়ে ভিজিট করবেন, আগে তাদের রোগ বালাই, পরিবেশ, এগুলো সব দিক বিচার করে আপনি যেই জায়গায় খামার দিবেন সেইটাও ইয়া করে তারপরে শুরু করবেন। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই শেষ করছি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।